কে রে, তোর হাতের লেখা সোজা হবে না? তোর হাতের লেখা সোজা হবে না?
কার?
ও দাদা সুরের। আরে কি হইলে তো সে তুই? ক নাম্বার লেখা হচ্ছে তোর?
হুম।
ক নাম্বার লেখার পরে ফাঁকা থোয়া লাগে, তুই জানিস না তুই? এক স্কেল ফাঁকা থোয়া লাগে, তুই জানিস না?
এক স্কেল?
হয়। আর লেখাগুলো স্পষ্ট হবে না। এক স্কেল ফাঁকা থাকার পর এক পৃষ্ঠাত লেখবো হলো ক আর খ, গ নম্বর লিখবো অন্য পৃষ্ঠাত।
হ্যাঁ, উত্তর দে না, তো ওরকম খারাপ কেন?
কি আছে? কি লিখেছ এলে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ইংরেজিতে লেখ। কার এটা?
আমার।
হ্যাঁ? ইংরেজিতে লেখ এখন।
মস্তা, মুখস্থ না। হয়ে গেছে, আঙ্কেল।
নাজমিনের লেখা দেখি।
আঙ্কেল, হয়ে গেছে। এখন দেখি।
নাজমিনের লেখা যে আর না সুন্দর হওয়া লাগবে জি। ভালো করে ধীরে ধীরে লেখো। হ্যাঁ, ধীরে ধীরে সুন্দর করে ঘর পূরণ করে লেখো। বুঝতে পারছো? হ্যাঁ, লাও।
কি করবি? এই বাংলা খালি কাটা কাটা দেওয়া নেই যে ভাইয়া।
এই, কেউ গন্ডগোল মারামারি করো না।
আমার হয়ে গেছে।
এ সুরেরা, তোরা দুজন লেখা বাদ দেয় ভুল করতো কৃষক, আমি তো বুঝতে পারতি না। তাহলে 1, 2, 1 থেকে 10 পর্যন্ত লেখ দিনে। না দেখে লেখবো, কেউ দেখে দেখে লেখবো না, তাহলে কিন্তু খবর খারাপ আছে বলে দেখতি কিন্তু। ওই সুন্নির কি খবর? ওই সুন্নির? ওই সুন্নি আজকে সাইজা আলছে, ওই সুন্নিকে আজকে যদি হাই যদি আজকে না বলে পারে, তাহলে আর খবর খারাপ করবো আজকে। আজকে যদি হাই যদি না বলে পারে ইংরেজি।
আমি আর বলছি হাই, হাই,
নাজমিনের লেখা দেখি আর না।
আমার এই দুটো।
ওমা, হ্যাপি সুন্দর লেখা হচ্ছে তো তোমার, সে সুন্দর,
ও ও
হ্যাপি সুন্দর লেখা আছে তো বাবা। দেখি তোমার চেহারাটা না, চেহারাটা দেখাও সবাক। এই তো নাজমিন হ্যাপি সুন্দর।
সুন্দর
সুন্নি তাকাস না।
চুরি চুরি করিতে কে
কে রে দুই সুর,
হ্যালো হ্যালো করতে।
আমি তোমার বাদ কি চুরি হয়েছে? গরু চুরি হয়েছে,
তুই গোর চুরি করিস না যাতে, তোরা তো পড়া চুরি করিস,
গরু চুরি করি আমরা।
তোরা তো পড়া চুর।
হ্যাঁ,
এই আবার হে করতু মানে।
হ্যাঁ কইস কা কাকা মিথিলা খালি প্রতিদিন কলম চুরি করে।
নাজমিন, তোমার নাম কি? তোমার বাড়ি কুটে? থানা, জেলা?
বাগমারা, আশাই,
আর রাজশাহী, রাজশাহী, রাজশাহী।
আর শাহি ফেসবুকে ছেলে
কাকা শুননি,
হয় শুননি কাকা খাতার করে মেলা আছে কি রে
তুই খালি দেখে দেখে লেগে কিন্তু, এত দেখে দেখে লেগে তুই কৃষক। তোমার অঙ্ক হয়ে গেছে?
হ্যাঁ
তোরে কি দাগাইলা?
ও দেখলাম ভালো। কোনটা দে, কোনটা থাম, কোনটা দে, কোনটা
ভাইয়া
ইংরাজি,
ভাইয়া
ইংরেজি যেটা দেওয়া ছিল সেটা লেখো।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
আচ্ছা প্রশ্ন লেখা লাগবে।
কি হয়েছে রে?
চন্ডিবিন্দু বানান লিখবো।
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রবিন্দু মতো বানান লেখ।
এডিয়া দিয়ে
আঙ্কেল এটা
হ্যাঁ হ্যাঁ, গ্রামারের লেখো।
খালি চন্ডিবিন্দু লেখা
কি চন্দ্রবিন্দু? ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বানানলা তো, এমনিতে খালি লেখ।
খালি,
বানান আজকে লেগে নেবো না, বুঝারছো?
তার মানে কি?
ছেলে
তার মানে খালি এটি কি আছে?
ও নাজমিন মারলো।
তারপরে ক খ ক খ
আমার খাতা চলে কি খাতা তো চলে আসছে।
ইমরান দাদু এবারে বাড়ি আকাশে ওই ওই গুলসুম গুলসুম ওপারে।
কে বাড়ি আঁকাছে? হ্যাঁ, তোমার লেখা হচ্ছে?
ওই সময় স্কেলটা দিস তো।
লেখো লেখো, সবাই ভালো করে লেখো। নাজমিনের হাতের লেখা তো ভালোই দেখা যায়। দেখি নাজমিন আর একবার দেখাও সুন্দর করে। নাজমিনের হাতের লেখা মোটামুটি ভালো হয়েছে, আর না ভালো করা লাগবে। এবার দেখি। খুবই সুন্দর লেখা। আর না ভালো করে লেখা লাগবে। আজকে ভালো হয়েছে লেখা আসলেই।
সত্যি নাজমিন লেখা অনেক সুন্দর।
কে রে? এই তোর অঙ্ক হয়েছে? তো অঙ্ক হয়নি তো কৃষক সে পাতলটা তু ক আর খ অঙ্ক দিছে, এই দুটো যদি অঙ্ক যদি না পারিস তাহলে কি খবর?
আমি ওরা দিচ্ছি না, এটা কি?
তাহলে বাংলা বাংলা বের কর, বাংলা বের করে বাংলার প্রশ্ন উত্তর যে কালকে যেটা করাচ্ছি না সেটা কর।
আচ্ছা হয়ে যাবে।
যারে প্রশ্ন উত্তর হবে না তার খবর খারাপ আছে।
তুই কলম কামড়াচ্ছু কৃষক বারবার? তুক তো আজকে ভাইরাল করে দিমু, তুক আজকে ছেড়া দিমু আজকে। ইয়াত লে যায়, বঙ্গোপসাগরত লে যায়। হ্যাঁ, হ্যাট হ্যাট করতু কৃষক। তুক যদি আজকে নঙ্গি যদি না খুলে ভিডিও করে পারি, তারপরে বলিসনি। খালি যদি লেখা খারাপ হোক আর পড়া খারাপ হোক।
এপারে কেলে শান্তি দেখো তো করে।
এ বদমাশ, কি অঙ্ক করছু?
কি অঙ্ক করছি আমরা?
75 অপর সংখ্যা হবে 100, 75 এবং 100-র অনুপাত। এটা কি অনুপাত দিছু না কি দিছু? এটা অনুপাত হচ্ছে এটা? আরে 75 লিখছু, কাটা দিছু কৃষক?
75, এডি হলে তাহলে 70 লেখো।
হ্যাঁ? ওই অনুপাতের ওই ফুটা এরকম হবে?
Is to
হ্যাঁ?
is to 100।
ইস, কি দিছু এটা? এটা কি দিছু? এটা কি লিখছু?
দুইটা ফোঁটা।
যা।
বর্তমানে সুন্নি মে।
সুন্নি তোরটা দে। তুই তো না দেখে করছু না দেখে দেখে করছু?
না দেখে, আমার দেখে দেখে।
এটি
দেখে দেখে তো খাতা অফিসটা ওটা।
তে খাতার পৃষ্ঠা উল্টা করলে লাভটা কি আমাকে বুঝা তুই বাবা।
ক নাম্বার না দেখে করেছি কিন্তু। ক নাম্বারে না দেখে করছে। খ নাম্বার দেখে দেখে করছি।
আমার
খ নাম্বার তাও মোটামুটি অর্ধেক দেখে দেখে করি।
কে অর্ধেক দেখে দেখে তুই করবো কৃষক বল?
এই শেষের কয়টা উত্তর মনে হয় তারা? সেদিন তো লাগছে কোথায় ভাবতেছিল কেন আমার ছেলে ভয় ভাই দেয়া ধরছিল আমার উপর।
আর ওই তোর কুত্তা সোজা করবো, না হলে তোর কুত্তা সোজা করবো কিন্তু মানুষে। খালি যাক তাক how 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 করবে চলে আসে।
আমাকে কোনদিন দাঁড়াতে পারিস না। ওরা শিক্ষা দিয়ে আজকে ওরা ভালো হবে না।
সেনকে লিজে ভাত পাই না, আবার কুত্তা সে বাবা খা, বাবা খা, কুত্তা বাবা ভাত খা।
মানুষ পুতে
সেদিনকে এখানে মাথা কালো তার ভাত খাতে না দেখাচ্ছি।
দেখতে ভাব দাও দেখতি
কটি করে ভাত দেয়? অটি করে ভাত দেয়।
দেখিস নি দেখি নি।
আমি দেখেছি আমার ধারা ধরছে, আমার ঘর হলো স্বামী মেঘতলা।
হ্যাঁ,
দাদি বসে থাকতে শিখাইছি, যাই আসবে তা ঘায় হোক ধারা লেগে। হ্যাঁ হ্যাঁ, ও মেমে
তো দাদি কান দিতে না আজকে আর অনেক মারছে।
দাদি ঝগড়া লাগিয়েছে আমার সাথে। বলে তো আমার
এই জায়গা দেখুনি তারা
কে রে, তোরা কি লেখাপড়া করবো না?
আমার আব্বু, দাদি, দাদি, দাদি,
লেখাপড়া করছি তো।
তোরা তো বড় হলে চুর হবু দেখিতি।
দাদি, আমার আমার ভাবির সাথে আমার ঝগড়া
হট, আবার হ্যাঁ হ্যাঁ করতো মানে? তোরা কি বড় ভালো মানুষ হবো না চুর হবু?
ভালো হবো।
কি
তে ভালো হবু, এইভাবে লেখাপড়া করলে কোনোদিন ভালো হবার পারবো?
আচ্ছা, কয় তারিখ দেখো তো,
এইভাবে লেখাপড়া করলে ভালো হবার পারবো? তাহলে কিভাবে লেখাপড়া করা লাগবে?
এক করা লাগবে।
আর কালকে থেকে তোরা ফজরে যখন আজান দিবে তখন থেকে উঠে পড়া শুরু করবো। আমি ফজরের নামাজের সময় ডিউটি করবো যাবো তোর,
আমি
সকাল
বুঝতে পারছো?
জান
ওই তার মা ওঠে না।
কানের ব্যথা হয়, ওষুধ খায়।
কানের ব্যথা হয় না কানের বেদনা হয়?
না
ব্যাত না হলে
ওই পুরা পৃষ্ঠা লিখবেন, ঠিক আছে নাজমিন?
আচ্ছা,
পুরা পৃষ্ঠা লিখবেন।
আঙ্কেল ভাইরাল ভিডিও করেছে।
আমাকে আবার রাত্রিরে বড়ি আর ওষুধ খাওয়া লাগবে।
তার নাকি
আমি ফেসবুকে ভিডিও ছাড়ি না,
টিকটক
ইউটিউবে।
স্কুল দিতে না
তোমার কি লেখা হয়ে গেছে?
অঙ্ক
অঙ্ক অঙ্ক 1 থেকে 10 পর্যন্ত এবং 1 থেকে 10 পর্যন্ত বানান লেখো।
10
কে আছে তোমারে?
স্কেল করে।
স্কেল नहीं। ওই
আজকে আর একটা শর্ট ভিডিও করবো, আর লাস্ট আর একটা সুন্দর করে লাস্ট পে।
এবার তো লেখা শেষ।
তোমার লেখা শেষ হয়ে গেছে? আচ্ছা, তোমার ইন্টারভিউ নিবো আজকে, বুঝতে পারছো? তোমার লেখা তো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তুমি কোন ক্লাসে পড়ো?
মাল্লাগড়
মাদলাগর তো পড়ো, তে কোন ক্লাসে পড়ো?
কেজি।
কেজি? কেজি আবার কি?
কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে?
1 কেজি 2 কেজি।
নতুন ক্লাস আমারে
নতুন ক্লাস? এদিক তাকাও, তুমি কোন ক্লাসে পড়ো?
পে কাছে।
পেলে ক্লাসে। তোমার লেখা তো ভালোই হয়েছে দেখিতি, ছোট হিসেবে লেখা মেলা ভালো হয়েছে, সুন্দর লেখা।
ওই জন্য তো লেখা লেখা।
আই.
এখন সুন্দর করে আমি যেভাবে লেখা দেবো সেভাবে লেখো তো বাবা।
আচ্ছা
এ থেকে জেড পর্যন্ত লিখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এ থেকে জেড পর্যন্ত লেখো তো না।
আচ্ছা
গুড।
Thank you.
Bangla ক আর খ প্রশ্ন লেখো।
Bangla
হ্যাঁ, বাংলা ক আর খ প্রশ্ন লেখো বাংলা।
তাহলে দাও।
আজ লেখো, দাও, আমি পরে লেখা দেবো না, ঠিক আছে? ওটা লেখা হলে তোমরা পড়া শুরু করে দেবা। এই এই সুরেরা, তোরা কি গল্প করতু?
চুরি করবে তাই।
হ্যাঁ,
কোনটা চুরির ধান্দা হবে?
কি গল্প করতু?
কো
সব দেখে পারতি কিন্তু।
একবার দেখালি।
আর তোরা দুজন যে স্কুলত যাস, এই স্কুলত যে বেড়াস কেন?
সব সবাই তুলে নিছে আঙ্কেল আঙ্কেল
হ্যাঁ,
ছবি তুলে।
আবার ব্রিজটা তেলাও।
আমি সাকালি আনছি, আমি আমার সাকালি আনিছে।
একবার দেখালে দেখালে পরি।
আমি মিমাকে আমার সাকা দিম না।
কি হয়েছে বাবা নাজমিন?
মিমা আমার সাকালি আনছিল।
তোমার ছাতা লিয়ে এলেছে মিম? কেন ছাতা লিছু কেন?
ওর ছাগল এখন দিয়ে বলে।
ওরে আমাকে বৃষ্টি ভিজা ভিজা নিয়ে গেল তাই।
মাস্টার বলে নামাজ পড়ে।
ওই আন্টি
হ্যাঁ,
শুননি কি হয়েছে রে তোর? শুননি
কবে থেকে মাস্টার, কবে থেকে নামাজ পড়েন আপনি?
আন্টির দিকে না ভালো দিকে।
কে নামাজ পড়ে?
আপনি বলে ফজরের নামাজ পড়েন কবে থেকে?
হ্যাঁ, কালকাতে।
ইমরান দাদা কোন আনছেন
স্বপ্ন
কে কইলো?
ক দেখতেই তো পাচ্ছি না ক খ।
ওই আন্টি
হ্যালো,
কই আসি?
কোন থেকে জানলি তুই ফজরের নামাজ পড়ি?
ওই আমার দেখে ছাড়লে না তো দেখবা তুমি। হ্যালো।
হ্যালো।
তাই না কি করছি?
আজকে যদি তুমি হ্যালো না বলে পারে, না হাই যদি না বলে পারে,
হ্যালো। খাই করে দেবো আমি দিব। হ্যাঁ সবাই।
ওই মিথিলা।
ওই না লাগা পারলে ক্লাস আর বলে বলে
হ্যাঁ, ওই যদি আজকে পড়া যদি না পারে তাহলে ওই সবার সামনে ড্যান্স করবে একটা একটা গানে। এই, হ্যাঁ তুই কিছু তোর আবার সুরেরা, ওরা হলো দুই সুর,
আমি তোমার গরু চুরি করেছি, আজকে চুরি করবো তো।
তোরা হলো পড়া সুর, বুঝারছু? তোরা দুইজন।
আমার নতুন গরু কিনেছে।
না মানে নতুন গরু কিনে লাগছে বলে, সত্যি? কি গরু কিনে লাগছে বাবা?
সুন্দর গরু।
সুন্দর গরু? মিয়া গরু না মরদ গরু?
মিয়া গরু।
হাস, তো দুধ হচ্ছে না? কয় কেজি করে?
3 কেজি করে।
3 কেজি। বাসের কত বড়?
বলে নাজমিন বাছুরি নাই?
বাছুর হয়নি, আর করতে বাছুর হচ্ছে।
হ্যাঁ, আবার করতে বাছুর হচ্ছে।
কয়দিন হয়নি না?
নাজমিনের গরু কিনে লাগছে কালকে।
এখন আসবেন তো?
হয়, আয়না গরু কিনে লাগছে, আয়না গরু বলে দুধ হচ্ছে বলে।
এ দিনে আমাকে দিয়ে দাঁড়াতে দিবি। আসবি?
নাজমিনের আয়না গরু দুধ লাগছে, আয়না গরু বলে দুধ হচ্ছে বলে।
ওখানে একটা দুধ হয় আইরা করতে।
এই এই, তুমি দেখে লেগে লাগতেছো কেন?
এনতে দুধ আমাকে দিস.
বড় একটা গাবলা শক্ত হবে নি।
নাজমিনে নাজমিনে খায় উড়াই না তুক দিতে।
আইরা করতে দুধ হয়
আরে আপনি তুমি কি বললেন? সবাই হাসছে।
এই তো বললা লোকে মিয়া গরু, তুমি মিয়া গরু বলেন না, কানে কম শুনে তোমার ইমরান দাদু।
দে একটা মার, দে মার,
আস্তাগফিরুল্লাহ।
যাক মারাই যা, একটা যা মারাই যা।
এখানে খালি
তোমার কাছে বললেই।
ওই আবার কি সঙ্গ তুই বড় লা।
আসলে মিম ছোটের মতন করে।
আঙ্কেল।
নাজমুল মারলো আমাকে স্কেল দিয়ে।
দুদিন পর হলো চলে যাবো পরের বাড়ি, তার এখন মারামারি করতো।
কেন তুমি দেখতে পারেননি কেন? আমি জানি না। আঙ্কেল নাজমুল আমাকে মারো।
কে?
নাজমিন আমাকে মারলো। পান কর কোনো দিন।
কে রে এই, তোরা দুজনে কি গল্প করতো ওই কোনাত? ওটি আমার যাওয়া লাগবে।
এর হয়েছে লেখা, এর হয়ে।
এই সব।
চ্যাংড়া ম্যাংড়া একবারে বেদব হয়ে গেছে একবারে। আর স্কুলে যে যান তোর যেন ঘোরা দেন দেখি না বাজারের মধ্যে কিন্তু।
লেখা দেখো।
কিরে, লেখা ছোট ছোট করে লেখ, সুন্দর করে স্পষ্ট করে লেখা লিখবো।
আজকে আমার পড়ে
আচ্ছা ঠিক আছে, দাগা দেবো, সমস্যা নাই, লেখো সুন্দর করে লেখো সবাই, কেউ কারোর দিকে তাকায় না।
না যে তো পরে টাকা দেবো নি, সেই জন্য তো রং করে
আমি রঙলি আনছি নাকি?
আমার রং আছে। আপু আমাকে রান্না বাকি দিয়ে দিন বললি
আমার পানি রং আছে, পানি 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 রং আছে।
তুমি জানি মেয়েছিলা বললো নি, তুমি কথা না বললে।
কে রে, ওটা কি লিখতেছিস? ওই ওর দিকে দেখতেছিস কেন? আমি তো বুঝতে পারিনি। হ্যাঁ,
আমি আর থেকে বেশি তোর কাছে।
এখন শুনে তোরা প্রশ্ন কিভাবে লিখবো। ক নম্বর মনে কর যে এটা এক কথায় প্রশ্ন, ঠিক আছে? এই তোরা যারা সিক্সে পড়ে, ক নম্বর এক কথায় লিখবো, ঠিক আছে? এটা মুখস্থ করে থাকা লাগবে। আর খ নম্বর দুই লাইন লিখলে হয়ে যাবে। আর গ নম্বর কোথ থেকে লিখবো?
ওই ওইটা নেই, ওই ও দিব
গ নম্বর লিখবো হলো প্রথমে প্রশ্ন কি বলা আছে সেটা সুন্দর করে আর মূল ভাবটা রচনা করে লিবু। লেওয়ার পর মূল গল্পের যে মূল ভাব ওখান থেকে কিছু লিবু এবং উদ্দীপক থেকে কিছু মূল ভাব বের করে নেব, ঠিক আছে?
নাম দেখাও।
লেওয়ার পর দূরে অ্যাডজাস্ট করে উপসংহার দিব, লিখবো যে পরিশেষে বলা যায় যে এটা করলে এটা হবে বা ইত্যাদি, এভাবে লিখে দেবো, ঠিক আছে? আমার কথা বুঝে পারছো? হ্যাঁ, আর যদি কোনো রকম ভাবে যদি নাই পারিস তাহলে উদ্দীপক আর মূল ভাবের থেকে কিছু লিয়া মিশ করে সুন্দর করে খাতা পৃষ্ঠা ভরে থেকে চলে আসবো, কিন্তু লেখাটা ভালো করা লাগবে,
বেশি করতে কোনো ব্যাপার না, আমি সাথে
বলে লেখা তো
লেখা ভালো করা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
নাজমিনেরও লেখা ভালো করা লাগবে।
আর কখন
এ তুমি এত কাটাকাটি করতেছো কেন মিথিলা? এত কাটাকাটি করা যাবে না তো। আজকে যার লেখাপড়া হবে না তা ক্লাস আমার আজকে
বললে না না
বলে দিন।
নাহলে বাজারে চলে যাবো।
বৃষ্টির মধ্যে তোরা কুড়ে পাড়া চলে যাবো।
ছাতা আছে বাবা,
এ ছাতা আছে, ছাতা যাবে, মই ছাতা লেলছে, পড়ার সাথে সাত নাই, খালি যাওয়ার তাল হচ্ছে। আর
যখন ছোট জিনিস আছে আমরা তো কখন লেখাই তো দেখতে পাচ্ছি।
সাইকেল সাইকেল হয়ে যেত
তুমি সাইকেল লেলছেন, যাও তুলে এসো। আর সাইকেল ভিজলে কিছু হবে না,
সব রাত চলে আসে দেখো গাড়ি।
এবার তুলে তুলে দেখেছি, এবার তুলে
মোটর
আমি তুলা আমরা তো।
তোরা দুজন কি করতো দড়ি বসে থেকে? ভালো করে লেখ। কি লেখ তো দেখি। এই, তোর হাতের লেখা ভালো হবে না তুই দেখি। ওই ইংরেজি লেখা ভালো কর, ইংরেজি লেখা ভালো কর। লুঙ্গি তোর আজকে দেখা, তুই লুঙ্গি আজকে কিন্তু খুলে নে মুখলে দেখতি কিন্তু, বুঝতে পারছো? আর লুঙ্গি আজকে খুলে নেবো। ক খ লেখা পারতো না?
কি করবো?
লেখা দেখতে পাচ্ছ না? লেখা দেখা যাবে না। ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লেখো। আমি বেদব করলো আর বিচার আছে।
বিচার।